সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি কেন এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারের পরে আকাশ পারে তার বাড়িটি দূরকে সবার চেয়ে সেই বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের খেয়াল একটুও মন নেই রবিবার গে কে যেমন বিষম তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বোধের যেন মুখগুলো সব হাঁড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠে জেগে রবিবারের মুখে দেখি হাসিয়া ছেলে লেগে জবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে যে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে